পদ্মার বুক মারিয়ে চলতে থাকা যানবাহনগুলো থেকে দিন দিন সেতুর টোল আয় বেড়ে চলছে। সেতু দিয়ে দূরপাল্লার যানবাহনগুলো চলাচল করছে নির্বিঘ্নে। সেতু চালুর পর তিন বছরের শেষ দিকে গেল ঈদেও বেশ আগের চেয়ে টোল আদায়ের পরিমাণ বেড়েছিল। দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন উদ্বোধনের পর দিন ছাব্বিশ জুন পদ্মা সেতু চালু হতে চলতি বছরের চব্বিশ জুন পর্যন্ত মাওয়া ও জাজিরা উভয় প্রান্তের টোল প্লাজার সর্বমোট টোল আদায় হয়েছে দুই হাজার পাঁচশো সাত কোটি একানব্বই লাখ বান্ন হাজার ছয়শো টাকা। এদিন পর্যন্ত মাওয়া ও জাজিরা প্রান্ত দিয়ে ক্রেডিট যানবাহনসহ সর্বমোট পারাপার করা হয়েছে এক কোটি চুরানব্বই লাখ তিয়াত্তর হাজার ছয়শো ষাটটি যানবাহন। বুধবার পঁচিশ জুন দুপুরে নয়া দিগন্তকে এসব তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পদ্মা সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আবু সায়াদ নিলয়। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের টোল রিপোর্টের তথ্য অনুযায়ী জানা গেছে, সেতু চালুর প্রথম বছরে অর্থাৎ দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন থেকে দুই হাজার তেইশ সালের চব্বিশ জুন পর্যন্ত মোট ছাপ্পান্ন লাখ চুরানব্বই হাজার আটশো নিরানব্বইটি যানবাহন পার হয় এবং টোল আদায় হয় মোট সাতশো আটানব্বইটি ষাট লাখ তিরানব্বই হাজার সাতশো টাকা। দ্বিতীয় বছরে দুই হাজার তেইশ সালের পঁচিশ জুন থেকে দুই হাজার চব্বিশ সালের চব্বিশ জুন পর্যন্ত মোট যানবাহন পারাপার হয়েছে আটষট্টি লাখ এক হাজার তিনশো চুয়াত্তরটি এবং মোট টোল আদায় হয়েছে একশো পঞ্চাশ কোটি তিরাশি লাখ তেতাল্লিশ লাখ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এভাবেই এখন পর্যন্ত সর্বমোট টোল হয়েছে দুই হাজার পাঁচশো সাত কোটি একানব্বই লাখ বাহান্ন হাজার ছয়শো টাকা।